এটা হচ্ছে আমাদের বগুড়া শারিয়াকান্দি পাখিমারা চর। এই পাখিমারা চর, ওরা ডাকুমারা চর। দেখেন মানে স্বপ্নপুর, দিনাজপুর আর মানে পার্বত মুনিগঞ্জে কত সুন্দর সুন্দর করে ডিজাইন করে গাছ লাগায়। আর আমাকে এই পাখিমারা চর দেখেন শারিয়াকান্দি একদম খালি কলার গাছ, এটা কোনো সৌন্দর্য নাই। আর এটা হচ্ছে আমাদের পাখিমারা চরের হলে মসজিদ। দেখেন
এটা পুরোটাই নদীর ভিতরে।
এই পুরোটাই হচ্ছে নদী নদীর ভেতর। এবং এই সব প্রত্যেকটা বাড়িতে কমসে কম আটটা দশটা করে গরু আর পনেরো বিশটা করে মনে করেন যে বরকি আছেই। এলে যখন বর্ষাকাল আসে, বর্ষাকাল তখন মনে করেন যে পানিটা এদের লাগবে ভরে ডুবে যায়। দেখা গেলে সলবল দেখেন, এ সলবল তোমাদের বাড়ি কোনটা,
তোমার নাম কি? নাম কি?
নাম কি?
What is your নাম?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় ইটালি, মানে দ্বিতীয় ইউরোপ। আর এর সামনে যাচ্ছে দুই পাগলা, এরকম কি রোদ লাগছে, একজন গামছাতে মুখ ঢাকছে,
এটা বাংলার সাথে ইউজ করতেছে।
মানে ছাতি কেনার টাকা নাই দেখে গামছা নিয়ে যাচ্ছে। আরে গো দেখেন কি রকম, আরে এইসব মনে করে শহরের ফার্মের আরে এগুলোর সাথে কখনো পারবে না। দেখেন কি এরকম দেশি আরে একদম কোনো ভেজাল নাই।
আরে এত শক্তিশালী, এদের মাংস খুব সুস্বাদু।
এদের মাংস এতটাই সুস্বাদু, আর এসব যে গায়ের যে দুধগুলো হয়, যে দুধগুলো যারা সুস্বাদু মানে বলে বোঝানো যাবে না। আর শহরের থেকে যে দুধ টুধ দিলে গায়ে টায়ে নেবেন, ওগুলো তো মনে করেন যে খালি পানি মারে।
ভেজাল।
হ্যাঁ, প্রকল্পের নাম ছাগল বানান সাইনবোর্ড দিয়ে দিতেছে।
এ কত দূর আরো, ওরে
এ পানি খাবো ভাই, গলা শুয়ে গেছে আমাকে।
যে কোনো মানুষের পানি খাওয়া চলে এসে দিবে।
কুটি কল কুটি। আর এটি আবার এক বাড়ির বিড়ি সরবল আছে বেড়াবের, বললে সাগর ভাই আমি করি মেয়ে আমাকে চিনেও বাচ্চা তুলে দেবো। আর এটি এক বাড়ি যাচ্ছি পানি খাওয়ার, পানি সে লাগছে। এদিকে আমাদের বন্ধুরা করলাম যে একটু পানি নিয়ে আসো, তো বন্ধু যে হ্যাঁ
বাড়ি হে নাই কে।
এ স্বল্প ভাই পানি আছে, আরে পানি দাও না, না আগে আসো, এদিকে আগে আসো, কুড় যাবো মিশে আমরা, আর পানিটাই দাও।
কাম কাম কাম
আচ্ছা থামো থামো।
বাসা
বাপ্পির বাড়ি কোনটা? বাপ্পি কিরা? বাপ্পি নৌকা চালার বাড়ি কোনটা? হ্যাঁ,
আজান দিল রে। ওই যে ডিগ্রি কলেজ দেখা যাচ্ছে দেখ,
মহিলা কলেজ ডিগ্রি না ওটা।
ও মহিলা কলেজ।
কুড়ি গেল পরে স্যাংরা
ও দিবার লাইছো। তুমি কি ঘাটতে আছে? তিন নম্বর ঘাটতে
আমাকে লাগাল লাই একদিনের কুপান খালি না, সোলকে সোলে মাস হতে সোজা হয়ে যাবি।
ব্যাংকে ধর তো খাওয়ানি আছে, তুমি যাবো দেখ ব্যাংকে ধর যায় খেতে দেয় বুঝতে।
কোনো ভাই আমরা হলে এই এলাকার মানুষের করে হলে অতিথির মতো, বুঝতে পারছো?
হ্যাঁ, ব্যাংকে ধর ব্যাংকে ধর।
আমরা আমাকে যখন বগুড়া জেলা দিকে যাবি, আমরা তখন ওরকম জামাই আদর করবো।